এটা নবদ্বীপেরই জল মন্দিরের পাশে আরেকটা মন্দির মন্দির আছে, ওই গলি গলি দিয়ে যেতে হয়, এটা ওই মন্দির। এই মন্দিরটাও খুব ভালো। সব মন্দিরও যদিও সব মন্দিরই যদিও ভালো হয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো তোমরা গাইস।
হ্যাঁ, বলছি জানিস এইটা কত দিয়ে কত টাকা? দশ কি দশ লাখ? হ্যাঁ, দশ লাখ দশ কোটি।
যাই না,
আরে ভালো করে দেখা যাচ্ছে না।
দশ কোটি হাজার, দশ হাজার কোটি। আমরা ওই ঠাকুরটার কাছেই যাচ্ছি, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দাঁড়ান, দাঁড়াও, এই তো দাঁড়াও, তুলবো না।
বন্ধ করো, তুলিস না। তুলে না, তুলে না, তুলে না, তুলে না, তুলে না।